নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সেই সমস্ত মানুষদের জন্য যারা একটু জমি কিনে নিজের স্বপ্নের বাড়ি বানাতে চান। কিন্তু জানেন কি, শুধু জমি কিনলেই বাড়ি বানানো যায় না। ভুল জমি কিনলে বাড়ির স্বপ্নটাও একদিন ভেঙে যেতে পারে। অনেক সময় দেখা যায় মানুষ জমির দাম কম দেখে সেটি কিনে ফেলেন, কিন্তু পরে জানতে পারেন এই জমিটি আসলেই বাড়ি বানানোর জন্য উপযুক্তই নয়, না আইনি দিক থেকে না প্রাকৃতিক দিক থেকে। আবার কখনো কখনো চরম আর্থিক ক্ষতিও হয়। তো আজকের এই ভিডিওতে আমরা ডিটেলে আলোচনা করব বাড়ি বানানোর জন্য ঠিক কোন ধরনের জমি উপযুক্ত, জানবো কোন ধরনের জমি কিনলে আপনি ভবিষ্যতে বিপদে পড়তে পারেন, এবং এটাও জানবো যে জমি কেনার আগে ঠিক কোন কোন বিষয় আপনাকে ভালোভাবে যাচাই করে নিতে হবে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমেই আমাদের বুঝে নিতে হবে বাড়ি বানানোর জন্য জমির কিছু প্রাথমিক গুণাবলী থাকা জরুরি। প্রথমত, জমিটি যেন বেশ উঁচু হয়। বর্ষার সময় জল জমে এমন নিচু জমিতে বাড়ি বানালে শুধু জলই নয়, ভবিষ্যতে মাটির স্যাঁতস্যাঁতে ভাব, ফাউন্ডেশনের উপর প্রভাব ইত্যাদি নানা সমস্যা দেখা দিতে পারে। এই প্রসঙ্গে বলে রাখি, জমি কেনার জন্য আদর্শ সময় হলো বর্ষাকাল, কারণ ওই সময়েই আপনি জমির আসল চরিত্র বুঝতে পারবেন। যাই হোক, এরপরে আসি মাটির গুণমান নিয়ে। জমির মাটি যেন শুকনো এবং মজবুত হয়। খুব বেশি কাদাযুক্ত মাটি বা ব্ল্যাক কটন সয়েল থাকলে সেই জমিতে বাড়ির ফাউন্ডেশন বসে যেতে পারে, ফলে দেওয়ালে ফাটল সহ নানা রকম স্ট্রাকচারাল প্রবলেম শুরু হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জমি যেন রাস্তার পাশে হয়। রাস্তা না থাকলে আপনি জমি কিনলেও সেখানে গাড়ি ঢুকবে না, ভবিষ্যতে পানীয় জল ও বিদ্যুতের লাইন আনতে সমস্যা হবে। তাই সবসময় এমন জমি দেখুন যেখানে রাস্তাঘাট, ড্রেনেজ, পানীয় জলের সংযোগ এবং ইলেকট্রিসিটি সহজেই পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমিটির ক্লাসিফিকেশন। জমিটি যেন রেকর্ড অনুযায়ী রেসিডেন্সিয়াল ইউজের জন্য অনুমোদিত থাকে। রেকর্ডে যদি বাস্তু বা ভিটি না থাকে তাহলে আপনি সেখানে বাড়ি বানাতে পারবেন না যতক্ষণ না সেটি রেকর্ড চেঞ্জ করা হচ্ছে। সেটি করতে যেমন খরচ হয় তেমনই সময়ও লাগে। মনে রাখবেন, শুধু দাম দেখে জমি কেনা মানেই বিপদে পড়া, এবং বাড়ি বানানোর উপযুক্ত জমি মানে শুধু ভালো লোকেশন নয়, সয়েল কন্ডিশন, আইনি কাগজপত্র এবং ফেসিলিটিস সবই গুরুত্বপূর্ণ। এবার চলুন দেখে নিই কোন ধরনের জমিগুলো বাড়ি বানানোর ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। প্রথমেই বলবো খাস জমির কথা। খাস জমি হলো সরকারের জমি, যেটা প্রয়োজনে গরিব মানুষকে বা বিশেষ প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়। অর্থাৎ খাস জমি মানেই সেই জমির মালিক হলো সরকার। অনেক সময় এই জমি কোনো ব্যক্তি ব্যবহার করেন, এমনকি রেজিস্ট্রিও করিয়ে ফেলেন, যদিও এটি বেআইনি, কারণ আসল জমির মালিক সরকার। খাস জমি মানে সরকার যতদিন চায় ততদিন আপনি সেখানে থাকতে পারবেন। ভবিষ্যতে যদি সরকার সেই জমি কোনো প্রকল্পে ব্যবহার করতে চায় বা বিতরণ করতে চায়, তাহলে আপনার বাড়ি ভেঙে দিতে পারে, আপনার কিচ্ছু করার থাকবে না। এই রকম জমিতে আপনি হোম লোনও পাবেন না।
খাস জমির ওপর বিল্ডিং উঠিয়ে পাঁচ বছর পর সরকার সেটা ফেরত নিয়ে গেছে, এমন বহু মামলা চলছে। মনে রাখবেন, খাস জমি মানে হলো সরকারের দয়া, যতদিন সরকার চায় ততদিন আপনি থাকবেন। এরপরে আসে ভেস্টেড জমি। এই জমি আগে জমিদারদের দখলে ছিল, কিন্তু জমি সংস্কার আইনের পর তা সরকারের হাতে এসছে। অনেক সময় এই ধরনের জমি রেজিস্ট্রি করে বিক্রি করা হয়, কিন্তু আইনিভাবে ভেস্টেড ল্যান্ড ট্রান্সফার বা বিক্রি করা সম্পূর্ণরূপে বেআইনি। দলিল থাকলেও যদি জমির কাগজে গভর্নমেন্ট ভেস্টেড লেখা থাকে তাহলে সেটি আপনার নয়। এই ধরনের জমিতে দলিল থাকলেও মিউটেশন হবে না এবং কোর্ট কেসের ঝুঁকিও অনেক বেশি। ভবিষ্যতে বাড়ি করার অনুমোদন পাবেন না, এমনকি উচ্ছেদের ঝুঁকিও থাকবে। মনে রাখবেন, আপনার নামে দলিল থাকলেও জমি যদি ভেস্টেড হয় তাহলে আপনার কিছুই নেই। এক্ষেত্রে একটি ছোট্ট পরামর্শ, ভেস্টেড জমি কিনতে গেলে আগে আরটিআই করে জানুন যে সরকারি রেকর্ডে জমির স্ট্যাটাস কী আছে। যাই হোক, তৃতীয় সমস্যার জমি হলো জলাজমি বা নিচু জমি। এই ধরনের জমি বর্ষায় ডুবে যায়। যেহেতু এই জমিতে জল দাঁড়িয়ে থাকে তাই মাটির ভারবহন ক্ষমতা খুব কম থাকে, ফলে যদি বাড়ি করা হয় সেটি বসে যেতে পারে বা ফাউন্ডেশন দেবে যেতে পারে। এছাড়াও বেশি মাটি ফেলে ভরাট করতে হয়, ফলে খরচও বেড়ে যায়। পরবর্তীকালে দেয়ালে ড্যাম্প, ছাদে জলছাপ, পোকামাকড়ের সমস্যা সব শুরু হয়। অনেক সময় এই ধরনের জমি পরিবেশ আইনের আওতায় পড়ে, তাই আইনগত ঝুঁকিও রয়েছে। মনে রাখবেন, জমি সস্তা মানেই ভালো না, জল জমা থাকলে সেটি আসলে ফাঁদ। জলাজমি নিয়ে সম্পূর্ণ ডিটেল একটি ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা সেটিও দেখে আসতে পারেন। লিঙ্ক উপরে কার্ডে এবং এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চতুর্থ বিপজ্জনক জমি হলো কৃষিজ জমি বা এগ্রিকালচারাল ল্যান্ড। এগুলি হলো আদি কৃষি জমি যেগুলি এখনও রেকর্ডে এগ্রিকালচারাল ইউজ পারপাসেই রেজিস্টার্ড। এই ধরনের জমি এখনও রেসিডেন্সিয়াল পারপাসে কনভার্ট হয়নি। আপনি যদি এমন জমিতে বাড়ি বানাতে চান তাহলে মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে প্ল্যান পাস হবে না, বিদ্যুৎ সংযোগ আটকে যাবে, পানীয় জল ও ড্রেনেজের সুবিধাও পাবেন না এবং ব্যাংক লোন আটকে যাবে। এমন জমি রেসিডেন্সিয়াল হিসেবে ব্যবহার করতে হলে আগে সরকারের থেকে নো অবজেকশন সার্টিফিকেট আনতে হবে, তারপর ল্যান্ড কনভার্সন করতে হবে, যা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ। কলকাতার আশেপাশে এমন অনেক হাই রাইজ প্রজেক্ট আটকে আছে শুধুমাত্র জমি পুরোপুরি কনভার্ট হয়নি বলে। মনে রাখবেন, ধান ফলানোর জমিতে বাড়ি বানাতে চাইলে আগে ল্যান্ড কনভার্সন সার্টিফিকেট নিয়ে আসুন। এবার আমরা জানবো ভালো জমি কেমন হওয়া উচিত সেই প্রসঙ্গে। প্রথমত, বাড়ি বানানোর জন্য সবচেয়ে ভালো জমি হলো যেটি রেকর্ড অনুযায়ী রেসিডেন্সিয়াল বা বাস্তু জমি। এই ধরনের জমির কাগজে স্পষ্টভাবে লেখা থাকে তার ব্যবহার বাসস্থানের জন্য। এল আর বা আর এস পর্চায় যদি বাস্তু বা ভিটি লেখা থাকে তাহলে বুঝতে হবে জমিটি বাড়ি করার জন্য উপযুক্ত। দ্বিতীয়ত, জমিটি যেন নন এনকাম্বার্ড হয়, অর্থাৎ এর ওপর কোনো মামলা, লোন বা অন্য কোনো ঝামেলা না থাকে।
মিউটেশন সার্টিফিকেট এবং ট্যাক্স পেমেন্ট রেকর্ড যেন আপডেটেড থাকে। জমির চারপাশে রোড অ্যাক্সেস, ওয়াটার, ইলেকট্রিসিটি এবং ড্রেনেজ থাকা দরকার। এছাড়াও দেখে নিতে হবে এনকাম্বারেন্স সার্টিফিকেট। এই সার্টিফিকেট বলে দেবে জমির ওপর কোনো আইনি দাবি আছে কি না। এছাড়াও টাইটেল did দেখে আগে নিশ্চিত হন জমির মালিককে এবং পজেশন সার্টিফিকেট থেকে বুঝে নিন কে দখলে আছে। এবং আরও একটি কথা, জমির কাগজ একা দেখে সিদ্ধান্ত নেবেন না, একজন অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার ও একজন অভিজ্ঞ অ্যাডভোকেটকে দেখিয়ে তারপর নিশ্চিত হন। এখন কথা হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন জমিটি সত্যিই ভালো কিনা? এটি বুঝতে হলে এখন আমি যা যা বলছি সেগুলি মন দিয়ে শুনুন। জমি কেনার আগে প্রথম কাজ, বর্ষাকালে গিয়ে জমিতে দাঁড়িয়ে দেখুন সেখানে জল জমে কিনা। যদি জমি অনেকটা নিচু বা চারপাশে জল জমে থাকে তাহলে সেটা ঝুঁকিপূর্ণ। আরও দেখে নিন রাস্তার পাশে ড্রেন আছে কিনা, রাস্তাটা সরকারি না বেসরকারি সেটাও যাচাই করুন। জমি যদি ল্যান্ডলকড হয় তাহলে ভবিষ্যতে সমস্যা হবে। জমির ইতিহাস জানতে গুগল আর্থ ব্যবহার করুন। আগের বছরের স্যাটেলাইট ছবি দেখে বোঝা যায় সেই জমিতে একসময় জলাভূমি ছিল কিনা। এছাড়াও বাংলার ভূমি ও ই ডিস্ট্রিক্টের মতো সরকারি ওয়েবসাইট থেকে জমির রেকর্ড যাচাই করুন। এছাড়াও জমিটি সয়েল টেস্ট করান, বিশেষ করে যদি এলাকাটি ভেজা বা নতুন ভরাট করা হয়। বিয়ারিং ক্যাপাসিটি কম হলে আপনাকে বেশি টাকা খরচ করে পাইল বা র্যাপ ফাউন্ডেশন করতে হবে। সবচেয়ে ভালো উপায় হলো একজন অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার ও একজন অ্যাডভোকেটের পরামর্শ নেওয়া। তারা মাটির গুণাবলী, ড্রেনেজ সিস্টেম, জমির কাগজপত্র সব কিছু পরীক্ষা করে আপনাকে জানাতে পারবেন জমিটি আদৌ বাড়ি বানানোর উপযুক্ত কিনা।
বন্ধুরা, জমি কেনা জীবনে একবারই হয়, এটা একটি খুব বড় সিদ্ধান্ত। ভুল জমি যদি কিনে ফেলেন তাহলে শুধু টাকা নয়, আপনার স্বপ্নটাও শেষ হয়ে যেতে পারে। তাই খাস জমি, ভেস্টেড জমি, জলা জমি এবং কৃষিজ জমি, এই ধরনের জমিতে বাড়ি বানাতে গেলে সতর্ক হন। বুঝে শুনে যাচাই করে প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত নিয়ে তারপরে সিদ্ধান্ত নিন। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওর দ্বারা আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন জমি বাড়ি সংক্রান্ত আর কি কি বিষয় আপনি জানতে চান। ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের মধ্যে, যাতে তারাও এই বিষয়ে সচেতন হন। আর আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলটি ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।